আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সবুজ কালার ছোট ছোট প্যাকেটে লেখা আছে ম্যাজিক ড্রপ। এটা আসলে কি? ম্যাজিক ড্রপ একটি অত্যাধুনিক স্বল্প মাত্রার সিলিকন জাতীয় জৈব সারফারেন্ট এবং সুপার স্প্লেন্ডার। এটার মূলত কাজ হচ্ছে উদ্ভিদের পাতায় কীটনাশকের গুণাগুণ অটুট রাখার জন্য এটি ব্যবহার করা হয়। ম্যাজিক ড্রপ ব্যবহারের সুবিধা: বালাইনাশক দ্রুত পাতায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, ফলে বালাইনাশকের কার্যকারী গুণাগুণ বৃদ্ধি পায়। বালাইনাশক বৃষ্টি অথবা কুয়াশার পানিতে সহজে ধুয়ে যায় না, ফলে এর কার্যকারিতা অটুট থাকে। বালাইনাশক উদ্ভিদের দেহে দ্রুত প্রবেশ করে, ফলে রোগ বা পোকা হতে অধিকতর সুরক্ষা নিশ্চিত হয়। বালাইনাশক দ্রুত পাতার উপরিপৃষ্ঠে ছড়িয়ে পড়ে এবং এতে আঠালো পদার্থ থাকায় পাতার সাথে সহজেই কীটনাশক লেগে থাকে, ফলে কার্যকারিতা ত্বরান্বিত হয় এবং স্টিকি গুণ থাকায় বালাইনাশক বৃষ্টি অথবা কুয়াশার পানিতে সহজে ধুয়ে যায় না, ফলে এর কার্যকারিতা অটুট থাকে। এই ম্যাজিক ড্রপ সকল প্রকার কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। সকল প্রকার কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক, সার ও ফ্লোরা PGR এর সাথে মিশিয়ে স্প্রে করা যায়। এটি সম্পূর্ণ জৈব উপাদানে তৈরি, তাই পরিবেশের কোনো ক্ষতি করে না। এটি ব্যবহারে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বিষ জাতীয় পণ্য না হওয়ায় মানুষের শরীরের জন্য বিপজ্জনক নয়। যে সকল কৃষক ভাইয়েরা কীটনাশক ব্যবহার করেও ফসলের ভালো ফলাফল পাচ্ছেন না, তারা কীটনাশকের সাথে ম্যাজিক ড্রপ ব্যবহার করে স্প্রে করতে পারেন। আশা করি আপনারা কীটনাশকের ভালো রেজাল্ট পাবেন। এর মূল কারণ হচ্ছে আপনারা যখন কীটনাশক স্প্রে করছেন, অতিরিক্ত কুয়াশার কারণে অথবা বৃষ্টি আসার ফলে আপনার যে কীটনাশকটি স্প্রে করেছিলেন উদ্ভিদে, সেই উদ্ভিদ থেকে কীটনাশকটি বৃষ্টির পানিতে অথবা কুয়াশার পানিতে তার যে কার্যকারী ক্ষমতাটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন না। সেটার আপনারা একটু ভালো রেজাল্ট পেতে ম্যাজিক ড্রপ ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে জৈবিক উপায়ে তৈরি, এটি একটি আঠালো জাতীয় পদার্থ। ম্যাজিক ড্রপ ৮ শতক জমিতে ২ মিলি ১৬ লিটার পানিতে স্প্রে করতে হয় কীটনাশকের সাথে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।